চলুন, নেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে। মসজিদ ফাঁকা, এবারে টাইম হয়ে গেছে নামাজের, তাড়াতাড়ি চলুন বাড়ি যাই ফটাফট। এইখানে এইগুলো কাজ চলছে, তাই জন্য আমার ঘুমের এত ডিস্টার্ব হচ্ছে। তারপর ফ্রেন্ড দেখেন বাড়িতে চলে আসলাম। বর আজকে খুব তাড়াতাড়ি চলে আসছে, নিয়ে আসার টাইমে ওষুধ, তারপরে আপেল, তারপরে মসুরি এনেছে। বরের খুব শরীরটা খারাপ, কি হয়েছে না হয়েছে পরিবর্তন ব্লকে আপনারা জানতে পারবেন। এই একটা ব্লিচিং পাউডার। তবে হ্যাঁ, অনেকটা শরীর খারাপ আমার বরের, তো অতিরিক্ত শরীরটা খারাপ হয়ে গেছে ওর। তো আজকে ভেবেছিলাম ওকে বল মানে বলেও ছিলাম যে তুমি কাজে যেও না, আজকে অনেক করে বলেছিলাম। তো আমি ঘুম থেকে ওকে তুলেও ছিলাম না নিজে রান্না টান্না করে, কিন্তু তাও শুনলো না, কাজে গেছিলো। তারপরে ওখানে দাদারা, ওর মালিকরা তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছে একদম তাড়াতাড়ি, ওটাই র্যাপিডো করে আজকে বাড়িতে আসছে। তারপরে দেখেন এই মশুরিটা নিয়ে আসছে, কেননা এতটাই শরীর খারাপ বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো এই মশুরিটা ও কিনে নিয়ে আসছে, ওটাই দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে আমি অনেকটা চিন্তা করছি, ও গোসলখানায় গেছে ফ্রেশ হওয়ার জন্য, এই সবে একটু আগে আসলো, তো এটাই। তারপরে ও শোবে, আর আমি মশুরিটা খাটিয়ে দেবো ওকে, কেননা আর ওকে বিনা মশুরি শোয়ানোই যাবে না, আপনারা বুঝতেই পারছেন কি না কি। তো আল আপনারা সবাই আমার বরের জন্য দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি অনেক জলদি জলদি সুস্থ হয়ে যায়। তারপরে দেখেন অনেক তাড়াতাড়ি করে আমি রান্না করছি, কেননা দুপুরবেলা ওকে ভাত দিয়েছিলাম, মাত্র দুগাল ভাত খেয়ে সব ভাত তরকারি ওখানে মানে ওর ফ্রেন্ড যারা বন্ধু রয়েছে তাদেরকে দিয়ে দিয়েছিল খেতে, ওটাই। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম না আমার বর একটা আমার জন্য নাইটি কিনে এনেছে, এই যে নাইটিটা দাঁড়ান দেখানোর চেষ্টা করি। আমি ওর পছন্দই এখন পরি, আপনাদেরকে বলি না। আর ও যখন কিছু কেনাকাটা করতে বেরোয় তো, হ্যাঁ আসার পথে কিছু কেনাকাটা করতে বেরোলো, ও যখন দেখে না আমার জন্য কিছু জিনিস কিনে নিয়ে চলে আসে, যেমন এই নাইটিটা কেমন হয়েছে একটু জানাবেন তো। তো এটাই দেখানোর চেষ্টা করলাম, কালারটা খুব সুন্দর লাগছে। এই তো বর চলে আসছে, বরকে তাই বলছিলাম যে তুমি এই এবারে শুয়ে পড়ো, আমাকে বলছে তাড়াতাড়ি তুমি মশারিটা টাঙাও। আমি তাই ওটাই বলছিলাম যে মশারিটাই তো অনেক এ লাগাতে হবে, মানে দড়ি টড়ি, ও ওগুলো বলছে আমি লাগিয়ে দিচ্ছি, তুমি মশারিটা তাড়াতাড়ি খাটিয়ে দাও, ওটাই। তো তারপরে দেখেন মশারিটা খাটিয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। ওর মানে অনেকটা শরীর খারাপ, অনেকটা আপনারা বুঝতেই পারছেন কি, তো ম্যালেরিয়া টাইপ হয়ে গেছে বরের, ওটাই। তো কালকে বড় ডাক্তারখানা যাব, ডাক্তার দেখিয়েছে, তারপরে ফের ডাক্তারের কাছে যেতে হবে। তো এই তো তারপরে রাত্রেবেলা কোনো রকম একটু মাংস রান্না করেছিলাম। তো আমি তো জানি না যে ওর এতটা শরীর খারাপ, ও তো আমাকে বলেই না জানেন। আমি তারপরে ওর একটা বন্ধুকে ফোন করলাম, সে আমাকে বললো রূপম যে ভাবি অনেকটা শরীর খারাপ হয়ে গেছে, আমি চিন্তা করবো বলে তাই জন্য বলে না। আমি ওকে নিয়ে একটু বেশি চিন্তা করে যাই তো কান হাউমাউ করে কাঁদতে লেগে যায়, তাই জন্য ও বলতে চায় না ওর শরীর খারাপ হলে। ওকে আমি বললাম আসতে উঠো, আমি খাইয়ে দিই ওকে এইটুকু ভাত, এইটুকু ভাতই তাই কিছুতেই খেতে চাইছিল না, জোর করে একটু খাওয়ালাম, কেননা ওষুধ খাওয়াতে হবে তাই জন্য। আর ওর পায়ে মানে গাঁটে গাঁটে যন্ত্রণা হচ্ছে, তাই জন্য তেল, জাইতুন তেল, তারপরে বোরো বোরোলিংই বলি, অমৃতাঞ্জন, ওগুলো সব মাসাজ করার চেষ্টা করছিলাম। তারপরে ডাক্তার ওকে বলেছে যে সারাদিন ধরে পাঁচ লিটার জল খেতে, গ্লাসে মেপে মেপে ওকে আমি এখন জল খাওয়াচ্ছি।